পুলক, আগে একটা গান দিয়ে তুমি শুরু করো।
ঠিক ঠিক ঠিক। আমি একদম আগের দিনের মতো নিজের একটা কম্পোজিশন দিয়ে শুরু করি। গানটার নাম মিনির গল্প। তো মিনি একটা ছোট্ট মেয়ে, মানে আমাদের জীবনে যত জটিলতা ধীরে ধীরে আসতে থাকে বয়স বাড়ার সাথে সাথে, সেটা হয়তো মিনির গল্প যেটা আছে সেই বয়সটা হয়তো আমরা পেরিয়ে এসেছি, কিন্তু কখনো কখনো মনে হয় যে মিনির কাছে ফিরে যাই আর কি, মিনির মতো হয়ে যাই, মিনির স্বপ্নে চলে যাই। এই স্বপ্নের কথা বলছিলে তো একটু আগে, দেখা যাক কতটা ফিরে যাওয়া যায়।
নিজেই লিখেছো?
হ্যাঁ, এটা নিজেই।
ভেরি গুড, চল।
তুমি একলা ঘরে বন্দি, তোমার মুখ লুকোনোর ফন্দি। তুমি একলা ঘরে বন্দি, তোমার মুখ লুকোনোর ফন্দি। তুমি পারছো না ভাঙতে তোমার রোজ নিয়মের গন্ডি। আয় আমরা সবাই উড়ে চলে যাই, মিনির গল্পে ডানা বুনে উড়ে চলে যাই। আয় আমরা সবাই উড়ে চলে যাই, মিনির গল্পে ডানা বুনে উড়ে চলে যাই। তোমার দিনের মুখে মুখোশ আর মধ্যরাতে আফসোস, তোমার দিনের মুখে মুখোশ আর মধ্যরাতে আফসোস, থাকছে জমে মনের কোণে তোমার যত সাহস। আয় আমরা সবাই উড়ে চলে যাই, মিনির গল্পে ডানা বুনে উড়ে চলে যাই। আয় আমরা সবাই উড়ে চলে যাই, মিনির গল্পে ডানা বুনে উড়ে চলে যাই। তুমি ভাবছো শুধুই ভাবছো, তোমার ভাবনার নেই যে শেষ। তুমি ভাবছো শুধুই ভাবছো, তোমার ভাবনার নেই যে শেষ। ভাবতে ভাবতে মিনির গল্প হয়ে যাবে শেষ। আয় আমরা সবাই উড়ে চলে যাই, মিনির গল্পে ডানা বুনে উড়ে চলে যাই। আয় আমরা সবাই উড়ে চলে যাই, মিনির গল্পে ডানা বুনে উড়ে চলে যাই। আয় আমরা সবাই উড়ে চলে যাই, মিনির গল্পে ডানা বুনে উড়ে চলে যাই।
অপূর্ব।
তোমার এটা টেক আ ব্রেকের সেকেন্ড টাইম, তাই না?
সেকেন্ড টাইম, হ্যাঁ।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আর এই গানটার জন্য আরও বেশি করে বলতেই একটা কথা, যে আগের দিন যখন শুরু করেছিলাম একটা নিজের কম্পোজিশন দিয়ে, ওটা ছিল যুদ্ধ কেন হয়, তো তখন বলেছিলাম ওই বম ব্লাস্টের কথা একটা কথা বলেছি, হ্যাঁ হ্যাঁ।
হুম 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 তখনও সেই গানটিরও কথাটা আমার খুব ভালো লেগেছিল।
তো এটাও বলতে চাই, মানে তখন জিজ্ঞেস করেছিলে যে এই গানটার কথা, তখন ওই বলেছিলাম মুম্বাই ব্লাস্ট। তো সেদিন থেকে আজ পর্যন্ত এক মাসও হয়নি, তারপর আবার একটা ব্লাস্ট দেখলাম দিল্লির, এটা বলার ছিল আর কি।
হ্যাঁ, সেই মানে তাও যে আমরা এই সব কিছুর মধ্যে গানকে দিয়ে মানুষের মন প্রাণকে জিতে নিতে পারছি, বা কিছুক্ষণের জন্য অন্তত মানুষকে একটু ওই বাজে খবরগুলোর থেকে একটু সরিয়ে নিয়ে আসতে পারছি, সেটা হয়তো একটা খুব ভালো জিনিস।
সেটাই। আর তো না,
তো নিজের সম্পর্কে একটু বলো ছোট্ট করে সবাইকে।
নিজের সম্পর্কে কি, আমার নিজের সম্পর্কে বলতে আমাদের যাদবপুর প্রচুর জড়িয়ে আছে জীবনে, আর এই আড্ডা, ফাঁকিবাজি আড্ডা, এগুলো দিয়েই জীবন আর কি। এই আজকে অফিস পালিয়ে একটা ঢপ মেরে হয়তো স্যাট করেছি, চলে এসেছি এখানে, কোনো রকমের জুতো খুলতে পেরেছি, আর একটা কি বলবো স্যান্ডেল লাগিয়ে চলে এসেছি এখানে, এটাই অনেক।
Very good.
আমি অভিষেক বলছি।
হ্যাঁ বলো।
আচ্ছা, পুলকের সাথে একটু কথা বলা যাবে?
হ্যাঁ হ্যাঁ বলো,
হ্যাঁ শিওর।
হ্যালো।
হ্যাঁ শুনতে পাচ্ছে ও।
হ্যাঁ বলো,
হ্যালো।
হ্যাঁ বলো বলো, শুনতে পাচ্ছি।
পুলক দা, আমি যুদ্ধ কেন হয় গানটা একবার শুনতে চাই। আমি আগে তোমার প্রোগ্রাম দেখেছিলাম, ওখানে ওই গানটা শুনেছিলাম আর কি, খুব ভালো লেগেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দ্বিতীয়বার আমি ওই গানটা শোনার জন্য রিকোয়েস্ট করছি।
আমাদেরও খুব ভালো লেগেছিল গানটা,
যুদ্ধ কেন, হ্যাঁ বলা হলো,
খুব ভালো গানটা। Thank you. O ডেফিনেটলি গাইবে, গাইবে তো?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ গাইবো, একদম একদম।
প্লিজ একটু ছোট করে হলেও গাও। চলো।
তোমার আমার ভয় গো জাগে, তোমার আমার ভয়, রাত বিরেতে দেওয়ালে পিঠ, কষ্ট বিনিময়। তোমার আমার ভয় গো জাগে, তোমার আমার ভয়, রাত বিরেতে দেওয়ালে পিঠ, কষ্ট বিনিময়, তবু যুদ্ধ কেন হয়, যুদ্ধ কেন হয়, যুদ্ধ কেন হয় গো রাজা, যুদ্ধ কেন হয়, বিদ্ধ কেন হয় গো যিশু, বিদ্ধ কেন হয়, যুদ্ধ কেন হয়, যুদ্ধ কেন হয়, যুদ্ধ কেন হয়। অন্ধকারে ঘর দুয়ারে হাঁটু জল তোমার, আলোয় মোড়া আমার শহর শূন্যে পারাপার, অন্ধকারে ঘর দুয়ারে হাঁটু জল তোমার, আলোয় মোড়া আমার শহর শূন্যে পারাপার, তবু যুদ্ধ কেন হয়, যুদ্ধ কেন হয়, যুদ্ধ কেন হয় গো রাজা, যুদ্ধ কেন হয়, বিদ্ধ কেন হয় গো যিশু, বিদ্ধ কেন হয়, যুদ্ধ কেন হয়, যুদ্ধ কেন হয়, যুদ্ধ কেন হয়।
তোমাদের কেমন লাগলো গানটা?
অসাধারণ কম্পোজিশন, অসাধারণ থট।
এটা একটু, হ্যাঁ একটু বলে নি, মানে গানটা তৈরি হয়েছিল যখন আমার অ্যালবাম হয়, এই গানটার মানে ওই ট্র্যাকের অনেকগুলো প্রবলেম ছিল রেকর্ডিং করতে, তো ওটা দ্রোণদার কাছে নিয়ে যাওয়া হলো, তো দ্রোণদা তারপরে গানটা অ্যারেঞ্জ করে দারুণ একটা ফ্লেভার দিয়ে দারুণভাবে দাঁড় করিয়েছিল আর কি।
হুম, বাহ। তো আমরা গানটা কিভাবে শুনবো?
গানটার তো অ্যালবাম তো আছেই, ওটা কসমিক হারমোনি থেকে হয়েছিল, যুদ্ধ কেন হয় না আমাদের ব্যান্ড সোফিয়ার।
হুম
তো ইউটিউবে তো আছে এই গানগুলো তুলে দেওয়া আছে, পুলক _সোফিয়া দিয়ে সার্চ করলেই পাওয়া যাবে, আর আরও বাকি গানগুলো সোফিয়া।
হুম, পুলক আন্ডারস্কোর সোফিয়া, ঠিক আছে, ওকে, ভেরি গুড। আমার ওই সোফিয়া গানটা খুব ভালো লেগেছিলো। পরে আমি সব রিকোয়েস্ট করবো, আজকে আমি রিকোয়েস্ট করবো।
হ্যাঁ
ওকে, আবার ফোন আছে, দেখে নি কে। হ্যালো,
হ্যালো।
হ্যাঁ
হ্যাঁ হ্যালো, আমি সর্বজিৎ বলছি বাঘাযতীন থেকে।
হ্যাঁ বলো।
আমি পুলকের থেকে সোফিয়া গানটা শুনতে চাই।
এই তো আমারও রিকোয়েস্ট তাই ছিল, সোফিয়া গানটা আমিও শুনতে চাই।
সর্বজিৎ বলে নি, হ্যাঁ অফিস কলিগ আমার।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, কিছু বলতে চাও? ওকে।
না না এখন তো অফিস নেই, মন দিয়ে গান শোনো, কিছু ভাবতে হবে না অফিসের কথা।